أستغفر الله إن الله غفور رحيم الحمد لله رب العالمين والآقبة للمتقين والصلاة والسلام سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من, من الخاسرين قنا قرهم قنا قرهم قنا قار ترحمن ترحيم الله تغفر نے کو کاریو معرود کردائیم زرمے بے اندازہ بے حد کردائیم زرمے بے اندازہ بے حد کردائیم یا اللہ یا رحمان یا رحیم یا رحم الرحیمین یا رحم الرحیمین ইয়া আর হামার রহাই নিহীন আল্লাহ তাদা লক্ষ্য করে দেখো আল্লাহ আসামের জমিনে আল্লাহ দালা মৌলা রহিম করে জমিনের মধ্যে বসে আয়া আল্লা মাওলৈকারী বেগমালি আল্লাহ সকাল দশটা দিকে শুরু করে নিয়া এই পর্যন্ত আল্লাহ যারা আমরা আলোচনা দয়া করে আমাদের সকলকে কবল করে নিন আল্লাহ যারা আলোচনা শুনেছে আল্লাহ তাদের সকলকে আল্লাহ আলোচনাগুলির গুলির উপরে আমল করার তৌফিক দিয়ে দেব আল্লাহ আশা বর্ষাকে দুনিয়া করিয়া আমাদের সব গুনা খাতাগুলি মাফ করে দেন আল্লাহ তাআলা জীবনে অন্যায় করেছি অপরাধ করেছি আল্লাহ যদি গুনার হিসাব লাগা আল্লাহ জাহান্নাম সরলপায় দেখি না আল্লাহ আল্লাহ আমাদের আল্লাহ গুনাই কনিরা সগিরা শ্রেণিক আন্টি কুফুরি না ফরমানি জানা বজানা ইচ্ছাই অনিচ্ছাই প্রকাশী কুপনের তেরন দুকারী দিনের মেলায় চত্না শিকার গুনা আ আল্লাহ জানা দয়া করে সমস্ত গুনা থেকে ক্ষমা চাই মেহেরবানি করে আল্লাহবাদের গুদা গুডি বাফ করে দে দলহ আল্লাহ আমাদের মায়ের গুনাগুলি মাফ করে দেও আমাদের বাবার গুনাগুলি মাফ করে দাও আল্লাহ আমাদের নানা নানি দাদা দাদি শ্বশুর শাশুড়ি আত্মীয় শুধু আল্লাহ উস্তাদ আল্লাহ সকলের গুনা শোদাগুলি মাফ করে দাও আয় আল্লাহ হে বিশেষ করে আল্লাহ বড় যারা মা হারা বাবা হারাইতি আল্লাহ এখানে আল্লাহ তিন প্রকারের মানুষ হাত ধরেছে অনেকের মা আছে বাবা নাই বাবা আছে মা নাই আল্লাহ অনেকের মাও নাই বাবাও নাই আল্লাহ জানি না কে জন মা হারা বাবা হারাইতি আল্লাহ আমি গুনাহগার আমারও মাও নাই বাবাও নাই গো আল্লাহ আল্লাহ যারা মা হারাবাহারিতি দয়া করে আমাদের দুখী মা বাবা আর কবরে কাদাইও না আল্লাহ আল্লাহ শীতের সময় আল্লাহ কত কষ্ট করে মা আমাদেরকে লালন পালন করেছে ডান দিকে পেশাব করে দিলে বাম দিকে দিয়ে আসতো বাম দিকে পেশাব করে দিলে মা দুনি বুকের উপরে শোয়াইয়া আয় আল্লাহ নিচে বিজা জায়গার মধ্যে শুয়েছে আল্লাহ আয় আল্লাহ আয় আল্লাহ কতক্ষণ পরে আমি মা দুন নীর আল্লাহ সেই জামাটা বিজাইয়া দিয়েছি যেটা গায়েছিল মারা ঘইয়া আমাকে জমিনের মধ্যে ফেলে দেয় না আল্লাহ আল্লাহ দরুদি মা যাদের কবরে শুইয়াছে হে গো মালি দয়া করে আল্লাহ আমাদের দুঃখিনী মা বাবাকে আর কবরে আজাব দিও না এমন ধরো দি আর কে হবে আমার মা গো এমন ধরো আর কে হবে আমার মা গো মায়ের ফুটা দুজ কাটিয়া গায়ের চাপ তাপর বানাইল হরিণের সোধ হবে না এমন রনি ভবে আর কে হবে আমার মা গো আয় আল্লা ধরো পক্ষ দেখে ক্ষমা চাই দয়া করে মাফ করে দাও রব্বীর হেমু মা কামালপ্পায়া নিৰ শগী ৰ সকলেই পৰেনে ৰপ্তীৰ হামুমা কামা অপ্পায়া আল্লাহ জিনাদের মা বাবত নিহত আছে নেই খাই আব্দা এ জুলব তোর হাতে পাইয়ে ধৰি বলি খবৰ দা যদি মা থাকে বাবা থাকে মার সাথে বিয়া করবে না বাবার সাথে বিয়া করবে না দুনিয়া बर्बाद হয়ে যাবে আখিরাতও बर्बाद আল্লাহ আমার যুবকগুলোকে হেদায়েত দিয়ে দাও মা কে বাবাকে খেদমত করার তৌফিক দিয়ে দেন আল্লাহ আয় আল্লাহ তাআলা মওলা এই মসজিদ কবুল করিয়া না গো মালিক আল্লাহ যারা মাহফিল সাজিয়েছে আল্লাহ আল্লাহ সমস্ত আল্লাহ কমিটি বৃন্দুর হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ মসজিদের ইমাম সাহেবদের হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ মাহফিলের সভাপতির সাহেবের হায়াতে বরকত দাও আয় আল্লাহ তালা মৌলি কেরি রায়পুরের আল্লাহ সম্মানিত আল্লাহ নাজিমে তালিমাত আল্লাহ শিক্ষা সচিব আল্লাহ তালা মৌলা হজরত মাওলানা আব্দুল হাকিম সাহেব হাফিদাহুল্লাহ আল্লাহ হজরতের আল্লাহ মাওলা হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন আল্লাহ আল্লাহ আমার ডানে আল্লাহ উলামাই কেরামরা রয়েছে আল্লাহ সকলকে কবুলার মঞ্জুর করে নেন আল্লাহ আয় আল্লাহ তাআলা আপনার বান্দা কুলি আমি গুনাহের হাতে দান করে দেব আল্লাহ অনেকে ভাইয়ের জন্য দোয়া চেয়েছে আল্লাহ বাবার জন্য দোয়া চেয়েছে আল্লাহ মন খুলাসা করে আপনার বন্দাগুলি দান করেছে সকলের দানগুলি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ আয় আল্লাহ কে করে আল্লাহ দুনিয়া সম্মান বাড়াইয়া দিও আখেরাত সম্মান ইজ্জত বাড়াইয়া দিন আল্লাহ দান কে উসিলা করে আল্লাহ উনাদের আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছে সকলকে মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ তাআলা মাওলানা কারীম আমরা যেই যুদ্ধ

আল্লাহ আহমদালী সাহেব রহমতুল্লাহ আলী আল্লাহ আপনার বন্দার আল্লাহ অনেক অনেক দরজা বঙ্গ করে দেন আল্লাহ গোবন্ধে রহমতুল্লাহ আলী আল্লাহ ওনাদের দরজা অনেক অনেক করে দেন আল্লাহ বড় বড় আল্লাহ দিনের আল্লাহ তার আল্লাহ দিনের আলো জ্বালাইতে যাইয়া যে যেখানে শুয়েছে আল্লাহ তাদের সকলের দরজা অনেক অনেক বলন্দ করে দেন আল্লাহ তোমার হাবিবের খাতিরে আমাদের দোয়া কবুল করে নেন আল্লাহ ربنا تقبل منا إنك أنت السميع العليم أتب علينا إنك أنت التواب الرحيم بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل آخرا كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم برحمتك يا أرحم الراحمين السلام عليكم ورحمة الله